এঞ্জেল নাম্বার আপনারা অনেক দেখেছেন, কিন্তু আসল এঞ্জেল নাম্বার ঠিক কোনগুলিকে বলে সেইগুলি আজকের ভিডিওতে আপনারা জেনে নিন। এবং এই অ্যাঞ্জেল নাম্বারগুলো দেখার পর বা জানার পর আপনাদের কি করণীয় সেই বিষয়টি পরিষ্কারভাবে আপনাদের একটা ধারণা থাকা দরকার। এই কারণে আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি, আপনারা যাতে জানতে পারেন বিভিন্নজন বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার দেখছেন, দেখার পর আপনারা কি করবেন। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি আসল এঞ্জেল নাম্বার কোনগুলি। অ্যাঞ্জেল নাম্বার অ্যাকচুয়ালি যাদের বলা হয় সেগুলি হচ্ছে ওয়ান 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 থেকে নাইন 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 পর্যন্ত। এইগুলির গুরুত্ব অনেক বেশি। এই নাম্বারগুলি আপনারা অনেকে দেখেন বিভিন্ন জায়গায় বা এই নাম্বারগুলি আপনাদের কানে আসে, কিন্তু আপনারা এই নাম্বারগুলি দেখছেন কেন, কি ইঙ্গিত দিচ্ছে ইউনিভার্স আপনাদের, সেটি আপনাদের খুব পরিষ্কারভাবে ধারণা থাকা দরকার। যদি আপনি দেখছেন ওয়ান ওয়ান ওয়ান, এই নাম্বারটি সম্পূর্ণ অর্থের সঙ্গে যুক্ত। অর্থ মানে হয় আপনি অনেক অর্থ পেতে চলেছেন বা আপনার অনেক অর্থ লস হতে চলেছে, অথবা আপনি আর্থিক খারাপ অবস্থার মধ্যে পড়ছেন, অথবা আপনি ভালো অবস্থার মধ্যে পড়ছেন, সবটাই হতে পারে। মানে অর্থ সংক্রান্ত যা যা আছে সেই সব সমস্যাগুলি এই ওয়ান ওয়ান ওয়ানের মধ্যে পড়ছে। তাহলে এই ওয়ান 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 আপনারা যদি দেখেন বিভিন্ন জায়গায়, সব সময় আপনার চোখের সামনে দেখে ফেলছেন, কোনো গাড়ির পেছনে লেখা আছে বা কোনো কাগজে লেখা আছে বা টিভি চ্যানেলে, যেখানে হোক আপনাদের এই চোখে পড়ে যাচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। তার মানে ইউনিভার্স আপনাকে কি বলতে চলেছে? ইউনিভার্স তো নিজে কোনো কথা বলেন না, ইউনিভার্স অ্যাঞ্জেলদের মাধ্যমে বলাচ্ছেন, আপনাকে সংকেত দিচ্ছেন। তাহলে যখন আপনারা ওয়ান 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 দেখছেন, জেনে নেবেন এটা আর্থিক সংক্রান্ত ব্যাপার। এবার জেনে নিন আপনাকে তাহলে কি করতে হবে। আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে একটা বেজে এগারো মিনিট, এটা দুপুরবেলার দিকেও হতে পারে, আবার রাত্রিবেলার দিকেও হতে পারে। এই একটা বেজে এগারো মিনিটে আপনাকে প্রেয়ার করতে হবে অ্যাঞ্জেলের কাছে। অ্যাঞ্জেলের কাছে আপনি আপনার বলবেন, আপনি তো নিজে জানেন না আপনার জন্য কি আসতে চলেছে, সবসময় যে ভালো তা তো নয়। কাজেই অর্থ সংক্রান্ত আপনার যে সমস্যাই আসুক না কেন তার জন্য আপনি অ্যাঞ্জেলের কাছে প্রেয়ার করে বলবেন। এখন কোন অ্যাঞ্জেলের কাছে প্রেয়ার করবেন? আপনারা গার্জিয়ান অ্যাঞ্জেল যিনি আছেন, আর্কঅ্যাঞ্জেল মাইকেল, সেই মাইকেলের কাছেই আপনারা প্রেয়ার করুন। কারণ মাইকেল হচ্ছে সব অ্যাঞ্জেলদের রাজা।
তার কাছে যদি আমরা বলতে পারি, তাহলেই তিনি কিন্তু যে অ্যাঞ্জেল আপনার সমস্যার সঙ্গে রিলেটেড সেই অ্যাঞ্জেলকে নিজেই পাঠিয়ে দেবেন। তারা তাদের মতো কাজ করবে, ওটা আপনার কিছু ভাবার বিষয় নেই। তাহলে আপনি যখন দেখছেন ওয়ান ওয়ান ওয়ান, তাহলে আপনারা একটা বেজে এগারো মিনিটে পেয়ারে বসে যাবেন। আর কিভাবে পেয়ার করতে হয় সেটি কিন্তু আমি আগের ভিডিওতে দিয়েছি, সেটি আপনারা একটু দেখে নেবেন। তাছাড়াও আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে আপনারা খুঁজে নেবেন। এবার বলবো, যদি আপনারা টু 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 এই নাম্বারটি দেখেন, এই নাম্বারটি দেখা মানে আপনাকে রিলেশনের ব্যাপারে বোঝাচ্ছে। এই রিলেশান আপনাদের ভালো রিলেশান আসতে পারে, খারাপ রিলেশান আসতে পারে। সেটা আপনার পরিবারের মধ্যে হতে পারে বা একেবারে আপনজনের সঙ্গে হতে পারে, পাড়া প্রতিবেশী বা সোশ্যাল মিডিয়া বা অফিস কাচারি, যেখানে খুশি হতে পারে। মোট কথা রিলেশান সংক্রান্ত ব্যাপার আপনাকে জানাচ্ছে। সেই রিলেশান আপনার খুব ভালো হতে পারে, আবার রিলেশানের জন্য আপনার ঘাটতি হতে পারে, বা আপনি নিজের সেলফ রিলেশান চাইছেন, নিজের সঙ্গে নিজে একটা ভালো রিলেশান করতে চাইছেন, সেটাও হতে পারে। মানে আপনি ভালোবাসা চাইছেন, সেটাও কিন্তু হওয়া সম্ভব। কাজেই যে কিছুই হতে পারে সবটাই জানবেন রিলেশানের জন্য যখন আপনারা টু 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 দেখছেন। এখন আপনি আগে থেকে কিছু জানেন না আপনার জন্য কী অপেক্ষা করছে, সেই জন্য দুটো বেজে বাইশ মিনিটে আপনাদের পেয়ার করতে হবে অ্যাঞ্জেলের কাছে। অথবা আপনারা যদি অ্যাঞ্জেলের কাছে পেয়ার না করতে চান, তাহলে আপনি আপনার ইষ্ট দেবতা যাকে আপনার ভালো লাগে তার কাছেও আপনারা পেয়ার করতে পারেন। কিন্তু সময়টা হচ্ছে এই দুটো বেজে বাইশ মিনিট। এই দুটো বেজে বাইশ মিনিট আপনারা দুপুরের দিকেও করতে পারেন, আবার রাত্রিবেলার দিকেও করতে পারেন। এখন পেয়ার করে আপনি কি বলবেন? পেয়ার করে আপনি এটাই জানাবেন আর্কেঞ্জেল মাইকেলকে যে আমার যে অবস্থায় আসুক না কেন তুমি ব্যালেন্স করো। খারাপ তো কেউ চায় না, কাজেই তুমি জানো কোনো মানুষই খারাপ রিলেশানটা চায় না। তুমি যেটা ভালো মনে করো সেটা করো। তোমার কাছে আমি প্রার্থনা জানাচ্ছি, তোমার উপর আমি নির্ভরশীল, তোমাকে আমি বিশ্বাস করি, আমার জন্য যেটা ভালো হবে সেটা করবে। এখন দেখুন, যাদের রিলেশনে আছেন অলরেডি, সেখান থেকে যদি আপনার কোনো ঘাত প্রতিঘাত আসে, তাহলে অ্যাঞ্জেল কিন্তু নিজে থেকেই ওই রিলেশন সরিয়ে দেবে যখন আপনি তার কাছে পেয়ার করবেন। পেয়ার না করলে অ্যাঞ্জেলরা কারুর ব্যাপারেই কিন্তু মাথা ঘামান না। তিনি দেখবেন, শুনবেন, কিন্তু কিচ্ছু তিনি বলবেন না যতক্ষণ না আপনি তার কাছে সাহায্য চাইছেন। এবার আপনি যখনই সাহায্য চেয়ে নিলেন অ্যাঞ্জেলের কাছে, এইবার অ্যাঞ্জেলরা আপনার জন্য করবে। যেটা ভালো হবে ভালো তো হবেই, আর যেটা খারাপ হবে সেখান থেকেও তিনি আপনাকে প্রোটেকশান দেবেন। এই হচ্ছে টু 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 দেখার মানে।
এবার জানুন angel number three three three. এই নাম্বারটি যখন আপনারা দেখছেন তখন আপনারা জানবেন স্পিরিচুয়াল ব্যাপারে আপনাদের কিছু সংকেত দিচ্ছে। স্পিরিচুয়াল ব্যাপারে বলতে আপনি আধ্যাত্মিক লাইনে এগিয়ে যাচ্ছেন বা আপনার মধ্যে স্পিরিচুয়াল বিষয়টি আছে কিন্তু সেটা দমিত আছে, সেটা এখন জাগরিত হতে চলেছে, আপনাকে সচেতন হতে হবে। ইউনিভার্স স্পিরিচুয়ালিটির দিক থেকে আপনার হাত ধরতে চাইছে, আপনি একটু এগিয়ে গেলেই অনেক বড় সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। তার জন্যই আপনাকে কিন্তু এই সংকেত দেখাচ্ছে থ্রি থ্রি থ্রি। এই থ্রি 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 নাম্বার দেখার আরও অনেকগুলি মানে আছে। এখানে বলা হচ্ছে যে স্পিরিচুয়াল ব্যাপারে যখন আপনি ঢুকছেন তখন আপনার ভেতরটা তো অনেক বড় হওয়া দরকার। আর এই বড় হতে গেলে আপনাকে কি করতে হবে, আপনার এল্ডারদের, যারা বাড়িতে বড় আছে, বাবা মা অথবা বাবা মায়ের স্থানীয় যারা আছেন, তাদের প্রত্যেককে আপনাকে সম্মান করতে হবে। সেটা পাড়া প্রতিবেশীর মধ্যে বা রাস্তাঘাটে যেখানেই হোক, যখনই আপনারা বড় কাউকে দেখছেন তার সঙ্গে সম্মান দিয়ে কথা বলবেন আর সম্মানের চোখে দেখবেন। এইটা কিন্তু স্পিরিচুয়ালির একটা বড় ভূমিকা পালন করে। তাহলেই ঈশ্বর আপনার হাত ধরছেন আর আপনাকে স্পিরিচুয়াল ব্যাপারে উন্নতি করতে সাহায্য করছেন। আপনার মধ্যে জিনিসটি আছে কিন্তু আপনি জানেন না, জাগরিত হওয়ার সময় এসছে এইটা, তার জন্যই আপনাকে থ্রি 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 এই নাম্বার দেখাচ্ছে। তাহলে এই নাম্বার যদি আপনি বারবার দেখেন, আপনাকে কি করতে হবে, আপনাকে তিনটে বেজে তেত্রিশ মিনিট, সেটা ভোরের দিকেও হতে পারে আবার দুপুরের দিকেও হতে পারে, এই টাইমের মধ্যেই আপনাকে কিন্তু পেয়ারে বসতে হবে। সেটা আপনি অ্যাঞ্জেলের কাছে পেয়ার করেন কি আপনার ইষ্ট দেবতার কাছে পেয়ার করেন, যার কাছে খুশি পেয়ার করতে পারেন, কারণ দেবতাদের নিচের স্তরেই আছে অ্যাঞ্জেলরা। আপনি যদি অ্যাঞ্জেলের কাছে পেয়ার করেন, অ্যাঞ্জেলরা আপনার পেয়ার দেবতার কাছে পৌঁছে দিচ্ছেন। আর যদি সরাসরি আপনি অ্যাঞ্জেলকেও ডাকছেন আবার ইষ্ট দেবতাকেও ডাকছেন, তাহলেও সেম কাজ হচ্ছে। কিন্তু সরাসরি আপনি যখন আপনার ইষ্ট দেবতার কাছে পেয়ার করছেন, এই ইষ্ট দেবতার কাছে পেয়ারটা পৌঁছতে কিন্তু সময় লাগে, যে বার্তা পৌঁছে দেয় অ্যাঞ্জেলদের মাধ্যমে। সেই জন্য এইটা বেশি সুবিধা হবে যে অ্যাঞ্জেলকে আগে কল করছি এবং ইষ্ট দেবতাকেও আমি স্মরণ করছি, তাকেও শ্রদ্ধা জানাচ্ছি, জানিয়ে আমি প্রেয়ার করছি। তাহলে প্রেয়ারটা কীভাবে করবেন, যে হ্যাঁ আমি প্রস্তুত স্পিরিচুয়াল ব্যাপারে, আমাকে তোমরা সাহায্য করো, আমার হাত ধরো, আমি এই লাইফটাই চাইছিলাম যাতে আমার ভেতরটা শুদ্ধ হয়, আমি স্পিরিচুয়ালি ব্যাপারে কিছু করতে পারি। তাহলে আপনারা এভাবেই বারবার অনুনয় বিনয় করে এবং আপনাদের নিজের ভাষায় আপনি কি চাইছেন সেটা আপনি আপনার নিজের ভাষায় পরিষ্কার করে অ্যাঞ্জেলের কাছে বলুন। এটাই হচ্ছে পেয়ার। আর যখন পেয়ারটি করবেন তার মধ্যে অন্য কোনো যেন ভাবনা না আসে। আপনারা পাঁচ মিনিট করুন কি দশ মিনিট করুন, যতখানি আপনাদের ইচ্ছা ততখানি আপনারা পেয়ার করুন, দেখবেন অসাধারণ একটা ফল পেয়ে যাবেন।
এবার বলবো angel number four four four. এই angel number four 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 যারা দেখছেন তারা জেনে নিন, এটা হচ্ছে আপনার হাই টাইম। হাই টাইম বলতে আপনি এমন একটা পজিশানে পড়তে চলেছেন যে পজিশান থেকে আপনার বেরোনো খুব কঠিন, মানে আপনি একা একা সামলাতে পারবেন না, অথবা সেই পজিশান আপনার লাইফে এখন অলরেডি চলছে, এই পজিশান থেকে আপনি একা বেরোতে পারবেন না। এখানে আপনাকে অ্যাঞ্জেলের শরণাপন্ন হতে হবে। তাহলে ফোর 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 যারা দেখছেন তারা কিন্তু সাবধান হয়ে যান যে তাদের খুব খারাপ অবস্থার মধ্যে চলছেন অথবা আসতে চলেছে। তার জন্যই আপনাকে প্রেয়ার করতে হবে অ্যাঞ্জেলের কাছে চারটে বেজে চুয়াল্লিশ মিনিট। সেটা সকালবেলাও হতে পারে, আবার দুপুরবেলার দিকেও হতে পারে। যে কোনো একটা টাইমে আপনারা এই সময়ে আপনারা প্রেয়ার করুন বা আপনার ইষ্ট দেবতার কাছে প্রেয়ার করুন, জানান যে আমাকে ব্যালেন্স করো, খারাপ সময় পুরোপুরি আমাকে দিয়ে দিও না, আমি ভালো অবস্থায় থাকতে চাইছি, তোমরা সব জানো, তোমাদের সাহায্য পেলেই আমি ভালো অবস্থায় চলে যেতে পারবো, তোমরা আমাকে ব্যালেন্স করতে সাহায্য করো। এই রকমভাবে অনুনয় বিনয় করে আর্কাঞ্জেল মাইকেলের কাছে আপনারা প্রেয়ার করবেন। অ্যাঞ্জেল নাম্বার দেখার এটাই একটা বিরাট সংকেত যে আপনাকে আগে থেকে জানিয়ে দিচ্ছে কি হতে চলেছে। তাহলে যারা ফোর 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 দেখছেন, চারটে বেজে চুয়াল্লিশ মিনিট দুবার, সকালবেলা একবার আসে, দুপুরবেলা একবার আসে, যে কোনো একবার আপনারা প্রেয়ার করতে পারেন বা দুবারও আপনারা প্রেয়ার করতে পারেন। এবার আপনারা জেনে নিন angel number five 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 আপনাকে কি বলতে চলেছে। Angel number five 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 মানেই হচ্ছে কোনো ক্রিয়েটিভিটির বিষয়, যেটা আপনি সৃষ্টি করতে পারেন। সেটা কোনো কলাকৌশলী হতে পারে, আপনার কোনো হাতের কাজ হতে পারে, লেখালেখি হতে পারে, যে কোনো জিনিস যেটা আপনি নিজে থেকে সৃষ্টি করতে পারেন, সেই কাজের ওপর আপনাকে ফোকাস দিতে বলা হচ্ছে, যেটা আপনার মধ্যে অলরেডি আছে। যদি আপনারা কোনো ক্রিয়েটিভ কাজের মধ্যে নাও থেকে থাকেন, তাহলেও জানবেন অ্যাঞ্জেলরা জানাচ্ছে তোমার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, অতএব তুমি সেই দিকে ধ্যান দাও, সেই দিকে ফোকাস দাও, সেই দিকটা তুমি উন্মোচিত করো, তাহলে তোমার লাইফে ভালো আসবে। এটাই আপনাকে সংকেত দিচ্ছে। কাজেই যারা যেটা করছেন, যে কোনো কাজ ক্রিয়েটিভিটির মধ্যেই পড়ছে, সেই কাজটার দিকে বেশি করে মন দিন। অ্যাঞ্জেলের কাছে অবশ্যই প্রেয়ার করবেন সকালবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে, আবার বিকেলের দিকে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট, এই দুটো সময় আপনারা প্রেয়ার করবেন। আর যারা এই কাজের সঙ্গে কোনো যুক্ত নেই, মনে মনে ভাবছেন আপনি একটা কিছু করবেন, কোনো কলাকুশলীর কাজ শুরু করবেন বা কোনো বিজনেস চালু করবেন, সেটাও কিন্তু ক্রিয়েটিভিটির মধ্যেই পড়ে। নিজের বুদ্ধি না থাকলে বিজনেস হবে না। তাহলে যেখানেই বুদ্ধি লাগাতে হবে সেটাই হচ্ছে ক্রিয়েটিভিটি। তা সেই কাজটা যখন শুরু করতে যাচ্ছেন, শুরু করার আগে আপনারা এই প্রেয়ারটা করবেন এই টাইমের মধ্যে, পাঁচটা, সকাল পাঁচটা পঞ্চান্ন অথবা বিকেলবেলা পাঁচটা পঞ্চান্ন। যদি এই প্রেয়ারটা কিছুদিন করার পর তারপরে আপনি কাজটা করতে যান, তাহলে আপনার কাজটি খুব স্মুথভাবে চলবে, কোনো বাধা আসবে না।
এটাই অ্যাঞ্জেলরা আপনাদের বোঝাতে চাইছে। তাহলে আপনারা বুঝে গেলেন, এখানে আপনারা অ্যাঞ্জেলের কাছেও প্রেয়ার করতে পারেন বা আপনার ইষ্ট দেব দেবদেবীর কাছেও প্রেয়ার করতে পারেন। অবশ্যই আপনারা প্রেয়ার করে কাজটা শুরু করুন, দেখুন আপনাদের কাজ অনেক ভালোভাবে এগিয়ে যাবে। এবার বলছি angel number six six six, six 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 এই নাম্বারটি আপনি কিন্তু আপনার ঘড়ির কাঁটায় পাবেন না, কারণ ছটা বেজে ছেষট্টি মিনিট এটি কিন্তু আপনার পাওয়া সম্ভব নয়। এগুলি সব হচ্ছে ডিভাইন নাম্বার। এতক্ষণ আমি যে সময়ের কথা বললাম সেই সময়ের মধ্যে আপনারা পেয়ারগুলো করার চেষ্টা করবেন। আর ওই সময়ের মধ্যে দুটো সময় ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ভোরবেলা তিনটে তেত্রিশ মিনিট বা বিকেলের দিকে তিনটে তেত্রিশ মিনিট, অথবা চারটে চুয়াল্লিশ মিনিট ভোরবেলার দিকে, আবার বিকেলের দিকে চারটে চুয়াল্লিশ মিনিট। এই দুটো টাইম ভীষণ ভাইটাল। তাহলে যখনই আপনারা ডিভাইন নাম্বারে চলে আসছেন, ঘড়ির কাঁটায় এই নাম্বার পাচ্ছেন না, তখন আপনারা এই সময়ের মধ্যে কিন্তু পেয়ারগুলি করবেন, তাহলে আপনাদের একই কাজ হবে। এখন সিক্স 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 কী বলতে চাইছে? সিক্স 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 এটাই বলতে চাইছে আপনাকে যে আপনার ব্যালেন্স করতে হবে। অনেকে আছে অনেক আবেগপ্রবণ হয়ে অনেক কাজ করে ফেলে বা অনেক কথা বলে ফেলে বা অনেক ঝামেলায় জড়িয়ে পড়ে আবেগপ্রবণতার জন্য, বা এমন এমন কিছু কাজ করে যার জন্য তার ভবিষ্যৎ খারাপ হতে পারে। আবার এদিকে প্র্যাকটিক্যাল একটা ব্যাপার আছে, নিজের জীবনের ব্যাপার, নিজের সংসারের ব্যাপার, এগুলি আছে। তাহলে স্পিরিচুয়াল এবং প্র্যাকটিক্যাল এই দুটোকেই আপনাকে ব্যালেন্স করতে হবে। এই দুটো জিনিসকে আপনি যদি ব্যালেন্স করতে না পারেন এখনই, তাহলে আগামী দিন আপনার জন্য খুব ভয়ঙ্কর হতে চলেছে। সেই জন্য আপনাকে বারবার ইন্ডিকেশান দিচ্ছে সিক্স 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 যে তুমি ব্যালেন্স করো। যারা দেখছেন, এই যে দেখার ব্যাপারটি, এই দেখার ব্যাপারটি কিন্তু একবার যদি আপনি দেখে ফেলেন তাহলেই কিন্তু এই জিনিসগুলো হবে এমন নয়। এই দেখাটি কম করে আপনারা পরপর পরপর দেখেই যাচ্ছেন, আট নয় দশ দিন ধরে আপনারা একই জিনিস দেখে যাচ্ছেন, একই নাম্বার, তাহলেই কিন্তু এই ঘটনাগুলোর কথা আসছে। যদি ওরকম না হয়, একদিন দেখলেন কি দুদিন দেখলেন, তাহলে এই ঘটনাগুলির সঙ্গে রিলেশান আসছে না। এটা কিন্তু আপনাদের জেনে রাখতে হবে, বুঝতে পেরেছেন তো? পরপর অনেক দিন ধরে ইউনিভার্স আপনাকে এই সংকেতই দেখাচ্ছে, তাহলেই আমি যে কথাগুলি বলছি এর সঙ্গে রিলেটেড মিলিয়ে নেবেন এবং আপনারা পেয়ারটি করবেন। সব কিছুই অ্যাঞ্জেলরা বলছে পেয়ার করতে অ্যাঞ্জেলের কাছে। তাহলে আপনাকে সংকেত যখন দিচ্ছে তখন আপনি জানতে পারছেন আপনার এই ব্যাপারে আপনি মানে বিপদে পড়তে চলেছেন বা এ ব্যাপারে আপনাকে জানান দিচ্ছে, অতএব ওই সময় আপনি পেয়ার করুন। তাহলে ছটা ছেষট্টি যাদের আছে তাদের ডিভাইন নাম্বার হয়ে যাচ্ছে। ওই বললাম যে সময় পেয়ার করার কথা সে সময় করবেন। এবার আসছি angel number seven seven seven. এই angel number seven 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 এইটা হচ্ছে আজ্ঞাচক্র জাগরিত করার নাম্বার। আপনারা এই সেভেন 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 এই নাম্বারটি পেয়েছেন কোথায় জানেন? এই নাম্বারটি পেয়েছেন টাকা সংক্রান্ত ব্যাপারে। আপনাদের নিশ্চয়ই মনে আছে five two zero seven four one seven seven seven, এটা আমরা মানি অ্যাটাক করার জন্য করি। তাহলে আমি একটা ভিডিওতে আপনাদের অলরেডি বলে দিয়েছি কোনো অ্যাঞ্জেল নাম্বার মানি দিতে পারে না আমাদের। তাহলে কি দিতে পারে? এখানে আমরা একটা নাম্বার পেয়ে গেলাম সেভেন সেভেন সেভেন। এই সেভেন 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 আপনার এই থার্ড আই ওপেন করবে, এইখানটা ওপেন করবে। আর এখানটা ওপেন করা মানেই হচ্ছে আপনি সচেতন হয়ে যাচ্ছেন, আপনি জাগরিত হয়ে যাচ্ছেন, আর আপনি বুঝতে পারছেন কোথা থেকে কি হচ্ছে। তাহলে সেভেন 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 এটা যখন টাকার আসছে, টাকা সংক্রান্ত ব্যাপারে, তাহলে আমাদের তো বুঝতে হবে কোথা থেকে কি হচ্ছে, কেন হচ্ছে, আমি কতটা এগোবো কতটা পেছোবো, সেগুলো তো আমাকে জানতে হবে। সেই জন্যই এই যে সেভেন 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 ওই নাম্বারটা টাকার মধ্যে ছিল। তাহলে আপনারা এখানে বিশ্লেষণ করে পেয়ে গেলেন যে কোনো নাম্বারটাই আমাকে টাকা দেয় না, কিন্তু আমাকে কি করে, আমাকে বিভিন্ন পার্টগুলি জাগরিত করে। এই সেভেন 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 আমার এই আজ্ঞা পার্টটি জাগরিত করছে, আমি সচেতন হচ্ছি, আমার চেতনা বাড়ছে, আমি জানতে পারছি আমার কি করা উচিত, কি করা উচিত নয়, কীভাবে আমি পেতে পারি। এই চেতনাগুলো আমার মধ্যে গ্রো করিয়ে দেবে, তখনই আমরা পাবো। যেগুলি এক কথায় বলা হয় এই নাম্বারগুলো চ্যান্ট করুন, আপনি টাকা পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি ভেতর থেকে মানেটাই না জানেন, বিশ্লেষণ না করতে পারেন, তাহলে শুধু নাম্বার চ্যান্ট করে কি হবে? যেমন মন্ত্রের ব্যাপারগুলো জানেন তো, মন্ত্রগুলো সংস্কৃতে লেখা, ওইগুলো আমরা মানে জানি না, আমাদেরকে বলে দেওয়া হয়, আমরা জপ করতে থাকি। তাহলে যতটা আমার উপকার হবে তার থেকে অনেক বেশি উপকার হবে যদি আমি মানে জেনে করি। তাহলে এটা আপনি পেয়ে গেলেন সেভেন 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 আজ্ঞাচক্র উন্মোচিত করার নাম্বার। আপনারা এটা ডিভাইন নাম্বার যেহেতু সেহেতু আপনারা ওই ডিভাইন কোনো টাইমের মধ্যে করবেন, পেয়ার করবেন, যে আমাকে সচেতন করো, আমাকে দেখভাল করো, আমি যেন ভালোভাবে চেতনা জাগ্রত করতে পারি। এভাবেই আপনারা পেয়ারটি করবেন। এবার আসছি angel number eight eight eight. এই এইট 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 নাম্বারটি হচ্ছে পাওয়ারের নাম্বার। পাওয়ার বলতে এখানে শক্তি পাওয়ার যেটা, সেটা তো বটেই, সেটা তো একটা পাওয়ার। এছাড়াও একটা মানুষের জীবনে ভালোভাবে বাঁচতে গেলে অনেক দিকের পাওয়ার চাই। সেই পাওয়ার কাকে বোঝাচ্ছে? যেটা হচ্ছে ধৈর্য, সহ্য, বাক সংযম, এইগুলো এই পাওয়ার আনার জন্য আপনাকে ইন্ডিকেশান করছে। মানে এই পাওয়ার আপনার মধ্যে কম আছে বা এই পাওয়ার আপনার মধ্যে অনেক বেশি আছে, যেটা আপনি ব্যালেন্স করুন। বেশি কোনো কিছু ভালো না, আবার কম কোনো কিছু ভালো না। আপনি হয়তো আপনার ধৈর্য নেই বা এতটাই ধৈর্য যে ধৈর্য ধরে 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 কাজটা হচ্ছে না। আবার আরেকদিকে দেখা যাচ্ছে আপনার ধৈর্যই নেই, হয়তো আরেকটু ধৈর্য ধরলে হতো, কিন্তু আপনার ধৈর্যটা নেই বলে আপনি কাজটা ছেড়ে দিলেন, অতএব সে কাজে সাকসেস হলেন না। বা কেউ কোনো কথা বলছে, সেই কথা শোনার মতো আপনার সহ্য ক্ষমতা নেই, আপনি কিছু বলে দিচ্ছেন, বাজে কথা বলে দিচ্ছেন, অথবা কেউ আপনাকে দুটো বাড়তি কথা বললে আপনি সঙ্গে সঙ্গে রিয়্যাক্ট করছেন। এইগুলো বোঝাচ্ছে পাওয়ার। এগুলোর মধ্যে আপনাকে ব্যালেন্স আনতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং বিচক্ষণ হতে হবে। যখনই আপনি বিচক্ষণ হবেন তখনই আপনি এই জিনিসগুলো, অপরের কথাগুলো ঠিক মতন শুনবেন এবং ঠিক ঠিক উত্তরটা আপনি দিতে পারবেন, তা নাহলেই গণ্ডগোল লেগে যাবে। এগুলি বাড়ির লোকের সঙ্গেও হতে পারে, আবার অফিস কাচারি বা আপনি যেখানে কাজকর্ম করছেন সেই জায়গাতেও হতে পারে। তাহলে যখনই এইট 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 দেখছেন তখনই আপনারা সাবধান হয়ে যান আপনাদের পাওয়ারের ব্যাপারে। এই ইন্ডিকেশানই আপনাদের অ্যাঞ্জেলরা দিতে চলেছে। এরপর আসছি angel number nine nine nine. এই নাইন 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 এই নাম্বারটি কিন্তু খুব একটা ভালো নম্বর নয়। এই নাম্বারটি দেখা মানে আপনাকে অ্যাঞ্জেলরা বোঝাতে চাইছে আপনি খুব তাড়াতাড়ি ফ্রাস্ট্রেশনের মধ্যে পড়বেন, অথবা ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়েই আপনি যাচ্ছেন, কোনো কাজই আপনার হচ্ছে না। নাইন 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 যারা দেখছেন, এতগুলি নাম্বার বললাম, সবার থেকে এই নাইন নাইন নাইনটাই কিন্তু খুব ভাবনার কথা। যারা এই নাইন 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 বারবার করে দেখছেন তারা ধরে নিন আজকে হয়তো ভালো আছেন, কিন্তু খুব তাড়াতাড়ি আপনি ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যাবেন, অথবা কারো কারো শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন না যে মন খারাপ থাকে বা কোনো কিছু ভালো লাগে না, এরকমভাবেই তো ধীরে ধীরে ফ্রাস্ট্রেশন আসে। তাহলে আপনারা কি করবেন, এটা ডিভাইন নাম্বার, এই ডিভাইন টাইমের মধ্যে আপনারা প্রেয়ার করুন। যেটা বলেছিলাম চারটে চুয়াল্লিশ বা তিনটে তেত্রিশ সকালের দিকে বা বিকেলের দিকে আপনারা প্রেয়ার করুন। আপনারা অ্যাঞ্জেলের কাছে বলুন বা ঈশ্বরের কাছে বলুন যে আমার জন্য এতটা খারাপ কিছু এনো না, আমি ব্যালেন্স করার চেষ্টা করছি, তোমরা শুধু আমাকে সাহায্য করো, আমি তোমাদের সাহায্য প্রার্থী। এইভাবে বারবার অনুনয় বিনয় করে আপনারা অ্যাঞ্জেলের কাছে প্রেয়ার করুন, তাহলেই ওই সময়টা আপনাদের কেটে যাবে। সময় তো আসবেই, সময় তো প্রারব্ধ, যেটা আপনি কর্মফল নিয়ে এসছেন সেটাই আপনাকে ভোগ করতে হবে, কিন্তু কম হয়ে যাবে, হালকা হয়ে যাবে যদি আপনি প্রেয়ারটি প্রত্যেক দিন ঠিক মতন করেন। প্রত্যেক দিন আপনাকে প্রেয়ারটি করতে হবে। এটা বলবো না যে এতদিন, যতদিন আপনার ইচ্ছা, যতদিনে আপনি বুঝছেন যে আমার অবস্থা পরিবর্তন হচ্ছে ততদিন আপনি করবেন। আর বারো মাস করতে পারলে তো খুবই ভালো। তাহলে আপনারা প্রেয়ারগুলি করে যান। এছাড়াও আরও অনেকগুলি অ্যাঞ্জেল নাম্বার আছে, যেটা হচ্ছে ওয়ান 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 ওয়ান, চারটে ওয়ান, আবার আছে টুয়েলভ টুয়েলভ, আবার আছে টেন টেন। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের কী জানাতে চাইছে সে ব্যাপারেও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে আমি শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং কমেন্টসে লিখবেন thank you Angel. ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।